ফাকালা তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন আল্লাহ আয্জ ওয়া জাল হরমাল আল আরদি আজসাডাল আমবিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে হারাম করেছেন নবীদের দেহ শুধু আমার নয় সমস্ত নবীদের দেহ আদম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে যত আম্বিয়া রাসূলগণ এসেছেন সমস্ত নবী রাসূলগণের দেহ যেখানেই দাফন হয়েছে সেখানে সুরক্ষিত আছে নিশ্চিত জি আল্লাহ হারাম করেছে জমিনকে খেতে পারবে না এই হাদিসের মানে কি যে নবী রসুল ছাড়া আর কারো দেহ সুরক্ষিত থাকতে পারে না এটি কি বলা হয়েছে না এটা বলা হয়নি কথা বলছি যদি শুধুমাত্র নবীদের দেহ সুরক্ষিত থাকে আর কারো থাকে না তাহলে কথা বলা যেত আম্বিয়াদের ক্ষেত্রে নিশ্চিত আম্বিয়া রসুলগণের সকলের দেহ সুরক্ষিত থাকবে এটা নিশ্চিত কিন্তু আম্বিয়া ছাড়া কোন বিশেষ শহীদের অথবা কোনো বিশেষ আলেম দিনের হ্যাঁ কোন সাহাবির দেহ সুরক্ষিত থাকবে না এরকম কথা কোন জন্য অনেক সময় দেখা গেছে সাহাবাই কেরামদের কারো কারো অনেক বছর হয়ে গেছে শহীদ হয়েছেন তিনি কোন জেহাদের তারপর দেখা গেছে যে এখনো তাজা রক্ত প্রবাহিত হচ্ছে এবং দেহ সুরক্ষিত আছে যদি সাহাবী এটা বর্ণনা করেন অথবা কোনো তাবেই বর্ণনা করেন তাহলে এগুলি কোনো গাঁজাঘরি কিচ্ছা না হইতে পারে কিন্তু আবার প্রত্যেকের হবে এটাও জরুরি নাই হ্যাঁ নবীর নবীদের প্রত্যেকের হবে প্রত্যেক নবীর দেহকে আল্লাহ হেফাজতে রেখেছেন কিন্তু প্রত্যেক শহীদের অথবা প্রত্যেক সাহাবির প্রত্যেক তাবের প্রত্যেক আল্লাহর নেকবান্ধব না জরুরি না। কারও হইতে পারে আল্লাহ ভালো জানে এবং কি জন্য তারপর আরেকটি কথা মনে রাখবেন কারো দেহ যদি সুরক্ষিত থাকে অন্য কারো আম্বিয়া রসুল গুন ছাড়া সেটা তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট না নাকি সার্টিফিকেট তাহলে ফেরাও বলেন হ্যাঁ একজন মমিন নেকামলকারী যদি হয় তাহলে তার জন্য সম্মান সেটা তার জন্য সেটা সম্মান কিন্তু দেখা যাচ্ছে একজন জাদুকর একজন মুসলে কবর মাজার পূজারী একজন বিধাতপন্থী একজন ভণ্ড আর হতে পারে যে আল্লাহ ওইখানকার এলাকার লোককে গোমরা করবেন বিভ্রান্ত হবে তারা এইদিকে যদুলা আল্লাহ করবেন যার ফলে তাদের সামনে এরকম থেকে গেছে হইতে পারে সুতরাং কখনো ভাববেন না যে কারো আমল উল্টো আকিদা আমল হচ্ছে ভ্রান্ত আর তারপরে দেহ শুধু সুরক্ষিত আছে বলে আল্লাহলি বানিয়ে দেবেন এটা জরুরি নাই আল্লাহর রি হওয়ার জন্য আল্লাহ আমানু কানু তাকুয়া ইমান তাকুয়া থাকলেই চলবে দেহ সরুক আর কচুক আর সুরক্ষিত থাকবে তাতে যায় আসে না আসল হচ্ছে ইমান এবং আবু দৌদের মোসনাদ মুসনাদ আহমদেও রয়েছে হাদিস হদিস পাঁচ